আমরা প্রত্যেকে কিন্তু Google Play Storeটি ব্যবহার করি, কিন্তু Google Play Storeটি কিভাবে update দিতে হয় আমরা 99% লোকেরা জানি না। আমি আজ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে Google Play Storeটি update দিতে হয়। তার আগে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। ভিডিওটি এখন আপনাদের কাজে না আসলেও পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারবে। আমি প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নিব। প্লে স্টোরটি ওপেন করার পরে আমি উপরে এই ডান পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি এখান থেকে খুঁজে নিব সেটিং। এই সেটিং এক অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে অ্যাবাউট। অ্যাবাউটের উপর আমি ট্যাপ করে দিব। অ্যাবাউটের উপর ট্যাপ করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। দেখেন এখানে লেখা আছে update play store. এই আপডেট play store উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে দেখা আছে গো ইট। এই গো ইটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরটি অটোমেটিক update হয়ে যাবে। আপনাদের মোবাইলটি অনেক স্পিডে কাজ করবে। এই হলো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.